জয় হিন্দ। দীপ সোশ্যাল সায়েন্স ক্লাসে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি দীপজ্যোতি। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হলে একাদশ শ্রেণীতে অর্থাৎ ইলেভেন ক্লাসে ভর্তি হবে ফার্স্ট সেমিস্টারে এবং ইতিহাস, ভূগোল এবং রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট নেবে ভেবেছো, অর্থাৎ পলিটিক্যাল সায়েন্স, হিস্ট্রি, Geography নেবে ভেবেছো, তাদের জন্য আমি প্র্যাকটিক্যাল সহ ভূগোলের প্র্যাকটিক্যাল সহ ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞানের সম্পূর্ণ ক্লাস এবং তার এমসিকিউ প্রশ্ন প্র্যাকটিস আমি আমার এই চ্যানেলে করাবো first semester, second semester, third semester এবং ফোর্থ সেমিস্টারে।
আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানের ভূগোল প্রথম অধ্যায় শাস্ত্ররূপে ভূগোল থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর আগে আমি এই অধ্যায় থেকে সম্পূর্ণ ক্লাস, অধ্যায় কি পড়তে হবে না না পড়তে হবে সেটা আলোচনা করেছি। আজকে সেই এই অধ্যায় থেকে কোন গুরুত্বপূর্ণ প্রশ্ন পরীক্ষায় আসতে পারে সেগুলো আলোচনা করব তোমাদের সঙ্গে। প্রায় অনেক কটাই প্রশ্ন হবে। পঞ্চ দেখো কতগুলো প্রশ্ন হবে, প্রথমে দেখিয়ে দিই। প্রায় পঞ্চান্নটার মতো প্রশ্ন হবে। এই প্রশ্নগুলো যদি দেখো তবে বুঝতে পারবে কি কি প্রশ্ন আসতে পারে পরীক্ষায় তোমাদের, ঠিক আছে? এর আগে আমি এই চ্যাপ্টার থেকে ক্লাস করিয়েছি, তোমরা যারা দেখোনি তারা আমার ইউটিউবে প্লেলিস্ট করা আছে, সেখানে গিয়ে দেখতে পারো, ঠিক আছে? আজকের প্রথম প্রশ্ন হলো, Geography শব্দটি প্রথম ব্যবহার করেন কোন গ্রিক দার্শনিক? উত্তর হবে এরাটোস্থিনিস। দুই নম্বর, ভূগোল শাস্ত্রের মুখ্য বিষয় হলো, ভূগোল শাস্ত্রের মুখ্য বিষয় কি? মানুষ প্রকৃতির সম্পর্ক নির্ণয় করা। তিন, কোন ক্ষুদ্র অঞ্চলের কোনো ক্ষুদ্র অঞ্চলের ভৌগোলিক উপাদানগুলির পাঠকে কি বলা হয়? কোনো ক্ষুদ্র অঞ্চলের ভৌগোলিক উপাদানগুলির পাঠকে বলা হয় কোরোগ্রাফি। ছোট অঞ্চলের ভৌগোলিক উপাদানগুলো অর্থাৎ প্রাকৃতিক এবং মানবিক বিষয় যাই থাকুক না কেন সেগুলো সম্পর্কে যখন অধ্যয়ন করা হয়, আলোচনা করা হয়, বিশ্লেষণ করা হয়, তখন তাকে বলা হয় কোরোগ্রাফি। চার নম্বর, ভারতীয় ভূগোলের জনক কাকে বলা হয়? ভারতীয় ভূগোলের জনক বলা হয় ডক্টর শিবপ্রসাদ চট্টোপাধ্যায়কে। পাঁচ, গাণিতিক ভূগোলের আদিপুরুষ কাকে বলা হয়? উত্তর হবে বরাহমিহিরকে, গাণিতিক ভূগোলের আদিপুরুষ।
প্রাকৃতিক ভূগোলের জনক কে? প্রাকৃতিক ভূগোলের জনক হলেন আলেকজান্ডার ভন হামবোল্ট। সাত নম্বর, মানবীয় ভূগোলের বা মানবিক ভূগোলের জনক হলেন কে? উত্তর ভিদাল দালাব্লাস। আট নম্বর, ভূগোলে মানচিত্র অঙ্কন পদ্ধতিকে কি বলা হয়? উত্তর কার্টোগ্রাফি, খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে। ন নম্বর, প্রাচীন ভারতের ভূগোল শব্দটি প্রথম ব্যবহার করেন কে? প্রাচীন ভারতে ভূগোল শব্দটি প্রথম ব্যবহার করেন আর্যভট্ট তার সূর্য সিদ্ধান্ত গ্রন্থে। দশ নম্বর, সাধারণ অর্থে ভূগোল হলো কি? পৃথিবীর বর্ণনা। ভূগোল হলো পৃথিবীর বর্ণনা। এগারো, মানুষের পরিব্রাজন নিয়ে, পরিব্রাজন বলতে বোঝায় মানুষ যখন কোনো একটা বিশেষ কারণ হেতু এক জায়গা থেকে অন্য জায়গায় স্থায়ী বা অস্থায়ীভাবে চলে যায়, তখন তাকে বলা হয় পরিব্রাজন। এটা কোন শাখায় আলোচনা করে? এটা আলোচনা করে জনসংখ্যা ভূগোলে। যেমন ভারতের অনেক মানুষ বিভিন্ন কাজের সুযোগ সুবিধার জন্য অন্য দেশে অন্য রাজ্যে চলে যায়, এক রাজ্য থেকে অন্য রাজ্যেও যায়, আবার ভারত থেকে অন্য দেশেও চলে যায়। বারো, জনসংখ্যা সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? জনসংক্রান্ত জনসংখ্যা সংক্রান্ত বিজ্ঞানকে বলা হয় ডেমোগ্রাফি। তেরো, ভূগোল একটি আন্তঃসাংশ্লেষিক বিষয় কারণ কারণ কি যে এখানে এখানে কারণ এখানে প্রাকৃতিক বিজ্ঞান, সমাজবিজ্ঞান ও জীবন বিজ্ঞানের সমন্বয় লক্ষ্য করা যায়, সমন্বয় লক্ষ্য করা যায়, ঠিক আছে। চোদ্দ নম্বর প্রশ্ন, পৃথিবীর প্রথম ভূগোল বিভাগ চালু হয় কোথায়? অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পৃথিবীর প্রথম ভূগোল বিভাগ চালু হয়। পনেরো, পৃথিবীর প্রথম মানচিত্র আঁকেন কে? মনে রাখবে অ্যানাক্সিমেন্ডার। অ্যানাক্সিমেন্ডার পৃথিবীর প্রথম মানচিত্র আঁকেন। আর ষোলো নম্বরে, বর্তমান পৃথিবীর মহাদেশের মতো প্রকৃত পৃথিবীর মানচিত্র আঁকেন যদি বলেন প্রশ্নে, তাহলে হবে কি টলেমি। প্রকৃত পৃথিবীর মানচিত্র আঁকেন টলেমি এবং প্রথম পৃথিবীর মানচিত্র আঁকেন অ্যানাক্সিম্যান্ডার। সতেরো, মাটির বৈশিষ্ট্য সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? মাটির বৈশিষ্ট্য সংক্রান্ত বিজ্ঞানকে বলা হয় পেডোলজি। পেডো মানে মাটি, লজি মানে বিজ্ঞান, মাটির বৈশিষ্ট্য সংক্রান্ত বিজ্ঞান। অর্থাৎ যে কোনো কিছু অধ্যয়নকে যদি কোনো একটা শব্দ দিয়ে ডিনোট করা হয় তাহলে তার শেষে থাকে লজি, ঠিক আছে। আঠেরো, ভূগোলের কোন বিষয় ডেভিসের অবদান সবচেয়ে বেশি? তোমরা মাধ্যমিক ভূগোলে পড়েছ নদীর ক্ষয়কার্য, তেমনি ডেভিস নদীর স্বাভাবিক ক্ষয়চক্রের ধারণা দিয়েছিল, তাই তাকে ভূমিরূপ বিদ্যার জনক বলা হয়, ঠিক আছে। আর তার অবদান সবথেকে বেশি ভূমিরূপ বিদ্যায়। আঠেরো হয়ে গেল। উনিশ, বায়ুমণ্ডলীয় বিজ্ঞানের অন্তর্গত ভূগোলের শাখার নাম কি? বায়ুমণ্ডলীয় বিজ্ঞান অর্থাৎ বায়ুমণ্ডল সম্পর্কে আলোচনা করা হয় যাকে, সেটার নাম কি? সেটার নাম হলো ক্লাইমেটোলজি। এটা একটা ইংরেজি শব্দ, মনে রাখবে, ক্লাইমেটোলজি, ঠিক আছে। কুড়ি, সমুদ্র সংক্রান্ত আলোচনাকে বলা হয় কি? ওসেনোগ্রাফি। সমুদ্র সংক্রান্ত বিজ্ঞানকে বলা হয় ওসেনোগ্রাফি, অর্থাৎ ভূগোলের যে শাখায় সমুদ্রের বৈশিষ্ট্য, সমুদ্রের তলদেশের ভূপ্রকৃতি ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করে তাকে বলা হয় ওসেনোগ্রাফি, ঠিক আছে। এটাও একটা ইংরেজি শব্দ, ওসেনোগ্রাফি, ঠিক আছে। একুশ, ভূমিরূপ সংক্রান্ত বিজ্ঞান হলো কি? জিওমরফোলজি। জিওমরফোলজি হলো বা ভূমিরূপ বিদ্যা হলো ভূমিরূপ সংক্রান্ত বিজ্ঞান, এখানে ভূমিরূপের উৎপত্তি, বিকাশ, বিবর্তন নিয়ে আলোচনা করে। বাইশ, ভূগোলের প্রাকৃতিক বিষয় প্রাকৃতিক নিয়ম অনুসারে বিভিন্ন বিষয়ে আলোচনা করে, তাই একে কি বলা হয়? নমোথেটিক সায়েন্স, অর্থাৎ ভূগোল অর্থাৎ প্রাকৃতিক ভূগোল প্রাকৃতিক নিয়ম অনুসারে আলোচনা করে, তাই একে কি বলা হয়? নমোথেটিক সায়েন্স। ভীষণ ইম্পর্টেন্ট, মনে রাখবে, ঠিক আছে। নমোথেটিক সায়েন্স বলতে বোঝায় প্রাকৃতিক ভূগোল প্রাকৃতিক নিয়ম অনুসারে আলোচনা করে, তাই প্রাকৃতিক ভূগোলকে নমোথেটিক সায়েন্স বলা হয়, ঠিক আছে। তেইশ, ভূগোলে মানুষের কার্যাবলী কোনো প্রাকৃতিক নিয়ম অনুসারে ব্যাখ্যা করা যায় না, তাই মানবীয় ভূগোলকে কি বলা হয়? মানবীয় ভূগোলকে এটা বলা হয় কি? ইডিওগ্রাফিক, অর্থাৎ প্রাকৃতিক ভূগোল নিয়ম অনুসারে চলে, তাই সেটাকে বলা হয় নমোথেটিক সায়েন্স। মানবীয় ভূগোল প্রাকৃতিক নিয়ম অনুসারে চলে না, তাই একে ইডিওগ্রাফিক বলা হয়। কেন বৃষ্টি হচ্ছে, কেন ভূমিকম্প হচ্ছে, এগুলো একটা নির্দিষ্ট নিয়ম অর্থাৎ লজিক দিয়ে ব্যাখ্যা করা হয়, কিন্তু কোন একটা ধর্মে কেন কোন কোনো বিষয় নিষিদ্ধ বা কোনো একটা সমাজে কেন এই রীতিনীতি চালু আছে, অন্য সমাজে কেন চালু নেই, এর ব্যাখ্যা কোনো প্রাকৃতিক নিয়ম অনুসারে হয় না, তাই এটাকে কি বলা হয়? ইডিওগ্রাফিক সায়েন্স। মানবিক ভূগোল ইডিওগ্রাফিক সায়েন্স, প্রাকৃতিক ভূগোল নমোথেটিক সায়েন্স। চব্বিশ, সমগ্র পৃথিবীর সাপেক্ষে প্রাকৃতিক এবং মানবীয় বিষয়বস্তু ভূগোলে ব্যাখ্যা করা হলে, ঠিক আছে, সমগ্র পৃথিবীর সাপেক্ষে যদি প্রাকৃতিক এবং মানুষের বিষয়বস্তুকে ভূগোলে ব্যাখ্যা করা হয়, মনে রাখবে পৃথিবীর সাপেক্ষে, এটা ভীষণ ইম্পর্টেন্ট, পৃথিবীর সাপেক্ষে যদি আলোচনা করে তখন তাকে কি বলা হয়? প্রণালীবদ্ধ ভূগোল। এর ইংরেজি হলো সিস্টেমেটিক Geography, সিস্টেমেটিক Geography, ঠিক আছে। এরপরে পঁচিশ, সমগ্র পৃথিবীর ছোট্ট একটি ভৌগোলিক এলাকা বা ভূখণ্ড যেমন ভারতের প্রাকৃতিক এবং মানবের বিষয়বস্তু আলোচনা করা হলে তাকে কি বলা হয়? আঞ্চলিক ভূগোল বলা হয়, ঠিক আছে। ছাব্বিশ, কে প্রথম পৃথিবীর পরিধি নির্ণয় করেন? পৃথিবীর প্রথম পরিধি নির্ণয় করেন এরাটোস্থিনিস। সাতাশ, প্রথম দ্রাঘিমা রেখা অঙ্কন করেন কে? মনে রাখবে হেরাডোটাস। পৃথিবীর পরিধি নির্ণয় করেন, তোমরা নাইনে পড়েছো এরাটোস্থিনিস, আর দ্রাঘিমা অঙ্কন করে হেরাডোটাস। আঠাশ, খাদ্য শৃঙ্খলের ভূগোলের যে শাখায় আলোচ্য বিষয় তা কি? জীব ভূগোল। জীব ভূগোল হলো খাদ্য শৃঙ্খলের সম্পর্কে আলোচনা করে। উনতিরিশ, জীবন বিজ্ঞান ও ভূগোলের মিলনে ভূগোলের যে শাখার উৎপত্তি হয়েছে সেটাকে কি বলা হয়? জীব ভূগোল। তিরিশ, নদীর ক্ষয়কার্যে যে ভূগোলের আলোচ্য বিষয় সেটা কি? ভূমিরূপবিদ্যা বা জিওমরফোলজির বিষয়, জিও মরফোলজি, ঠিক আছে। একত্রিশ, ভূগোলে প্রথম স্থান শব্দের ব্যবহার করেন কে? এমরিস জোন্স। স্থান শব্দটা ব্যবহার করতে হয় কোন একটা প্রাকৃতিক এবং সাংস্কৃতিক বিষয় ব্যাখ্যা করার জন্য। বত্রিশ, ভারতে প্রথম ভূগোল বিভাগ চালু হয় কোথায়? আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে। তেত্রিশ, মানুষের বাসভূমি হিসাবে মানুষের বাসভূমি হিসাবে পৃথিবীর বিবরণ হলো ভূগোল। এই ভূগোলের সংজ্ঞা কে দিয়েছেন? মনে রাখবে এরাটোস্থিনিস। চৌত্রিশ, প্রণালীবদ্ধ ভূগোলের জনক বলা হয় কাকে? আলেকজান্ডার ভন হামবোল্টকে। একে প্রাকৃতিক ভূগোলের জনকও বলা হয়। পঁয়ত্রিশ, আঞ্চলিক ভূগোলের জনক কাকে বলা হয়? আঞ্চলিক ভূগোলের জনক বলা হয়, মনে রাখবে, কার্ল রিটারকে। আঞ্চলিক ভূগোলের জনক বলা হয় কার্ল রিটারকে। ছত্রিশ, প্রাকৃতিক ভূগোলের পরিধির অন্তর্গত বিষয়গুলি কি কি? প্রাকৃতিক ভূগোলের পরিধির অন্তর্গত বিষয়গুলি হল শিলামণ্ডল, বাড়িমণ্ডল, বায়ুমণ্ডল, জীবমণ্ডল, মাটি এবং জ্যোতির্বিজ্ঞান বিষয়। সাঁইত্রিশ, পৃথিবীর বিভিন্ন স্থানের আবহাওয়া, জলবায়ুর উপাদান, বায়ুমণ্ডল সংক্রান্ত ঘটনাবলী সম্পর্কে আলোচনা করা হয় ভূগোলের কোন শাখায়? উত্তর হবে ক্লাইমেটোলজি বা জলবায়ু বিদ্যা শাখায়। এটার ইংরেজি হলো climatology, C L I M A T O L O G Y, climatology বা জলবায়ুবিদ্যা শাখায়। আটত্রিশ, প্রাকৃতিক ভূগোলের কোন শাখায় সাগর মহাসাগর, নদ নদীর জলাশয়, ভৌমজল, বৃষ্টিপাত, বাষ্পীভবন, পৃষ্ঠপ্রবাহ নিয়ে আলোচনা করা হয়? উত্তর হাইড্রোলজি বা ভূজলবিদ্যা। হাইড্রোলজি একটা ইংরেজি শব্দ, ঠিক আছে, H Y hydro L O G Y, hydrology. এরপরে উনচল্লিশ, প্রাকৃতিক ভূগোলের কোন শাখায় সাগর মহাসাগর সম্পর্কিত সাগর মহাসাগর সম্পর্কিত নানা বিষয়ে আলোচনা করা হয়েছে? উত্তর সমুদ্রবিদ্যা বা ওসেনোগ্রাফিতে, ঠিক আছে। চল্লিশ, প্রাকৃতিক ভূগোলের কোন শাখায় মাটির উৎপত্তি, ধর্ম, শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করা হয়? মৃত্তিকা ভূগোল বা পেডোলজিতে। একচল্লিশ, জীব ভূগোলের কোন শাখায় নানা প্রজাতির উদ্ভিদের বন্টন, প্রকৃতি, অভিযোজন ও সংরক্ষণ নিয়ে আলোচনা করা হয়? উত্তর হবে উদ্ভিদ ভূগোল বা ফাইটোজিওগ্রাফি। ফাইটোজিওগ্রাফি একটা ইংরেজি শব্দ, P H Y T O, phyto geography, ঠিক আছে, এটা হলো ফাইটোজিওগ্রাফি। বিয়াল্লিশ, জীব ভূগোলের কোন শাখায় নানা প্রজাতির বন্টন, প্রকৃতি, অভিযোজন ও সংরক্ষণ নিয়ে আলোচনা করে? উত্তর হবে জু জিওগ্রাফি বা প্রাণী ভূগোল। উদ্ভিদ নিয়ে আলোচনা করলে ফাইটোজিওগ্রাফি, প্রাণী নিয়ে আলোচনা করলে বা জীব নিয়ে আলোচনা করলে জু জিওগ্রাফি বলা হয়। তেতাল্লিশ, জীব ভূগোলের কোন শাখায় মানুষ ও প্রকৃতি পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করা হয়? উত্তর হবে মানবীয় বাস্তুবিদ্যা, এটা হবে মানবীয় বাস্তুবিদ্যা বা হিউম্যান ইকোলজি বা হিউম্যান ইকোলজি, ঠিক আছে। চুয়াল্লিশ, ভূগোলের কে বিজ্ঞানের স্বতন্ত্র শাস্ত্র হিসাবে প্রতিষ্ঠা করেন? ভূগোলকে কে বিজ্ঞানের স্বতন্ত্র শাস্ত্র হিসাবে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে আলেকজান্ডার হামবোল্ট, যিনি প্রাকৃতিক ভূগোলেরও জনক, যিনি প্রণালীবদ্ধ ভূগোলেরও জনক। পঁয়তাল্লিশ, নিয়মাবদ্ধ বা নমোথেটিক সায়েন্স বলা হয় কাকে? প্রাকৃতিক ভূগোলকে, আমরা একটু আগে করে এলাম। ভাব লেখি, এটা হবে ভাব লেখি, ভাব লেখি বা আইডিওগ্রাফি সায়েন্স বলা হয় কাকে? মানবীয় ভূগোলকে। সাতচল্লিশ, পরিবেশ ভূগোলের উৎস হলো কি? পরিবেশ বিজ্ঞান। ভূগোলের তিনটি প্রধান প্রশ্ন কি? What, why and where. কি, কেন, কোথায়। ঠিক আছে, what, why and where. ঠিক আছে, এই তিনটে প্রশ্নের উত্তর খোঁজে কোন একটা প্রাকৃতিক বিষয় কি সেটা, কেন সেটা এবং কোথায় সেটা, বা মানবীয় বিষয় কি সেটা, কেন সেটা তৈরি হয়েছে এখানে বা কোথায় আছে। ঠিক আছে, এই তিনটে প্রশ্নের উত্তর খোঁজে হলো ভূগোল। ভূগোলের প্রধান দুটি বিষয় কি? মানুষ ও প্রকৃতি। পঞ্চাশ, ভারতে প্রথম ভূগোল শব্দটি ব্যবহার করেন কে? আর্যভট্ট। একান্ন, নিয়ন্ত্রণবাদের জনক হলেন কে? এলিন চার্চিল সেম্পেল। নিয়ন্ত্রণবাদ বলতে আমরা কি বোঝাই? যে প্রকৃতি যেদিকে নির্দেশ দেয় মানুষকে সেই দিকেই মানুষকে যেতে হয়। এটা হলো আগে যখন সায়েন্স তৈরি হয়নি মানুষ সেই হিসাবেই কাজ করত, কিন্তু বর্তমানে মানুষের সায়েন্স তৈরি হয়েছে, টেকনোলজি তৈরি হয়েছে, তাই মানুষ প্রকৃতিকে ব্যবহার করে বিভিন্নভাবে, প্রকৃতির ওপর মানুষ হয়ে গেছে হেভি। তাই বর্তমানে সম্ভাবনাবাদও এসেছিল একটা সময়, ঠিক আছে, যার জনককে ভিদাল দেলাব্লাস। অর্থাৎ প্রকৃতি যখন মানুষকে কন্ট্রোল করবে তখন সেটা বলা হয় নিয়ন্ত্রণবাদ। বর্তমানে কিছু কিছু ক্ষেত্রে মানুষ প্রকৃতিকে নিয়ন্ত্রণ করে, তাই সেইটাকে বলা হয় সম্ভাবনাবাদ। আর মানুষ দেখেছে যে প্রকৃতিকে নিয়ন্ত্রণ করতে গিয়ে কোনো জিনিস যদি করা হয় সেটা বেশি দিন দীর্ঘস্থায়ী হয় না, তাই নতুন আরেকটা কনসেপ্ট তৈরি হয়েছে যেটাকে বলা হয় নব্য নিয়ন্ত্রণবাদ। তার জনক কি? তার জনকের নাম হলো গ্রিফিথ টেলর। ঠিক আছে, এখানে স্টপ অ্যান্ড গো ডিটারমিনিজমও এটাকে কি বলা হয়? স্টপ অ্যান্ড গো ডিটারমিনিজমও একে বলা হয়, স্টপ অ্যান্ড গো ডিটারমিনিজম। নিয়ন্ত্রণবাদের ইংরেজি হলো ডিটারমিনিজম, আর এটার ইংরেজি হলো পসিবিলিজম। ঠিক আছে, তাহলে স্টপ অ্যান্ড গো ডিটারমিনিজম অর্থাৎ থামো এবং যাও, এই কথা বলেছে গ্রিফিথ টেলর। অর্থাৎ প্রকৃতি কিছু কিছু জায়গায় সম্ভাবনা তৈরি করে রেখেছে, সেটাকে অনুসরণ করেই আমাদের যেতে হবে। যদি সেটার বিপরীতে আমরা যাই তাহলে আমাদের কোনো কাজ করলে সেটা প্রকৃতি বেশি দিন দীর্ঘস্থায়ী হতে দেবে না। এই কনসেপ্টটা দিয়েছেন গ্রিফিথ টেলর। চুয়ান্ন, ভূগোলে ভূগোলে রাশিমাত্রিক ভূগোলে রাশিমাত্রিক বিপ্লব ঘটে উনিশশো ষাটের দশকে। এটা কে ঘটিয়েছিলেন? স্কিপার ঘটিয়েছিলেন। অর্থাৎ ভূগোলে সংখ্যাতত্ত্ব ঢুকে যায়, যে কোনো বিষয়ে আলোচনা করার ক্ষেত্রে সংখ্যা দিয়ে বর্ণনা করা শুরু হয় ভূগোলে উনিশশো ষাটের দশক থেকে, আর সেটা করেছিলেন প্রথম স্কিফার। ঠিক আছে, এরপরে পঞ্চান্ন প্রশ্ন, রাশিমাত্রিক বিপ্লব, যাকে বলা হয় রাশিমাত্রিক বিপ্লব। পঞ্চান্ন প্রশ্নে মনে রাখবে, খুব গুরুত্বপূর্ণ। ভূগোলকে সংশ্লেষধর্মী বিষয় বা ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্ট বলা হয়, তার কারণ ভূগোলে গণিত, ভূতত্ত্ব, পদার্থবিদ্যা, রসায়ন, উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা, জলবিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান, মৃত্তিকা বিজ্ঞান অর্থাৎ প্রাকৃতিক বিজ্ঞানের বিষয়বস্তু এবং রাশিবিজ্ঞান, অর্থনীতি, সমাজতত্ত্ব, নৃতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, জনসংখ্যাবিদ্যা এই আটটি সামাজিক বিজ্ঞানের সমন্বয় ঘটেছে, অর্থাৎ মিশ্রণ হয়েছে। সে কারণে ভূগোলকে বলা হয় কি সংশ্লেষধর্মী বিষয় বা ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্ট। ঠিক আছে, তাই প্রাকৃতিক বিজ্ঞান এবং সমাজবিজ্ঞান মিশ্রিত হয়েছে বলে ভূগোলকে সংশ্লেষধর্মী বিষয় বলা হয়। তবে তোমরা দেখলে যে পঞ্চান্নটা গুরুত্বপূর্ণ প্রশ্ন পরীক্ষায় কি আসতে পারে। ঠিক আছে, এর পরের দিন তোমাদের সঙ্গে আলোচনা করব এই ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানের দ্বিতীয় অধ্যায় পৃথিবীর উৎপত্তি সম্পর্কে যে বিভিন্ন তত্ত্ব এবং বিভিন্ন দার্শনিকদের মতামত আছে সেগুলো সম্পর্কে। ঠিক আছে, অর্থাৎ পৃথিবী কী করে উৎপত্তি হয়েছে তোমাদের ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ান দ্বিতীয় অধ্যায়ে আলোচনা করা হয়েছে, সেগুলো নিয়ে আবার হাজির হব। তাই তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে, আর বন্ধুদেরকেও শেয়ার করো। আজকের পরে নেক্সট ক্লাসে আমরা ক্লাস ইলেভেনের দ্বিতীয় অধ্যায় সম্পর্কে আলোচনা করব। তবে আজকের জন্য এইটুকুই, ভালো থাকবে, জয় হিন্দ, জয় ভারত।